বন্ধুরা, এসে গেছে ফোটনের তিন টনের চমৎকার গাড়িটা, হাওয়ার ব্রেক এবং চোদ্দ ফিটের গাড়ি, আপনার নতুন মডেল। আগের তিন টনের মডেল থেকে অনেক কোয়ালিটি উন্নত করা হয়েছে। আপনারা গাড়িটা দেখলেই বুঝতে পারবেন। এবং বডি সিস্টেমটাও অনেক অনেক উন্নত করা হয়েছে এবং সিটগুলো প্রশস্ত, লং টাইম ভ্রমণের জন্য আরামদায়ক গাড়ি। আপনারা ক্লান্তি বোধ করবে না, ড্রাইভাররা, ড্রাইভার সাহেবরা ক্লান্তি বোধ করবে না এবং আরামসে গাড়িটা চালাতে পারবে। আর দেরি না করে এখনই গাড়িটা বুকিং করুন। এবং গাড়িটার মূল্য এখনও আগের মতোই রয়েছে, আপনার কিছুদিনের মধ্যে দাম বৃদ্ধি পেতে পারে, তাই আজই বুকিং করুন দ্রুত। এবং বারো মাস যে গাড়ি ভাড়া পাওয়া যায় সেই গাড়ি হলো তিন টনের গাড়ি। আপনার দূর দূরান্তের দূর দূরান্তের ভাড়াগুলো আপনার তিন টন গাড়ি দিয়ে পারফেক্টলি দিতে পারবেন। এই দেখছেন বডিটা কী করা হয়েছে। আপনার যদি চান চারজন ব্যবসায়ীর মালামালও ক্যারিং করতে পারবেন, এই পাশেও রাখতে পারবেন, ওই পাশেও রাখতে পারবেন, ওই পাশেও রাখতে পারবেন। ইচ্ছা করলে ডালা এদিকে খুলতে পারবেন, এদিকে খুলতে পারবেন, সেরকম সিস্টেম করা আছে। আপনি চাইলে সিস্টেমটা আরও জেনারেট করতে পারেন। চোদ্দো ফিটের সাড়ে ছয়, চোদ্দো বাই ছয়। দেখেন কত প্রশস্ত এবং সুন্দর গাড়িটা, আপনার দেখলে সবারই মনোরঞ্জন হবে। এই গাড়িটাই আপনাদের ব্যবসায়ী উপযোগী গাড়ি। আপনি দেখেন এই যে আপনার ইয়াটা, আপনার বডিটা কত সুন্দর করা হয়েছে। তা আর দেরি না করে দ্রুত বুকিং করুন, ব্যবসা শুরু করুন। আমাদের গাড়িটা যুগের সাথে তাল মিলিয়ে কোম্পানি একটি সেরা গাড়ি আপনাদের জন্য উপহার দিয়েছে। তো উপহারটা আপনারা নিজ দায়িত্বে গ্রহণ করুন। মাত্র কয়েকদিনের মধ্যেই এই গাড়িটা ব্যাপক হারে চাহিদা পেয়েছে। এই যে আমাদের ছোট গাড়িগুলো রয়েছে, এক টন, সোয়া টন, দেড় টন, তিন টন, সোয়া টন গাড়িগুলো হলো ছোটোর মধ্যে ছয় চাকার, এটাও ব্যাপক চাহিদা পেয়েছে। তা আর দেরি না করে চলে আসুন। আসসালামু আলাইকুম।